কাকু সত্যিই বলিহারি, এমনিই তো লজ্জা টজ্জা নেই, কিন্তু আরও একবার নিজের লজ্জা টজ্জা একেবারে উড়িয়ে দিয়ে নির্লজ্জের মতো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিলেন। হাসপাতালের কণ্ঠস্বরের নমুনা জমা দিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। তবে ডিভিশন বেঞ্চে বড় সড় ধাক্কা খেলেন এই সুজয় কৃষ্ণ ভদ্র। বুধবার জোকা ইএসআই হাসপাতালে গলার স্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে কালীঘাটের কাকুর। বৃহস্পতিবার ভোর তিনটে বেজে কুড়ি মিনিট নাগাদ সেখান থেকে তাকে এসএসকেএম হাসপাতালে ফিরিয়ে আনা হয়। তারপর কি হয়েছে এসএসকেএমে সেটা সকলেই আপনারা জানেন। কাকুর আইনজীবী হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন আজকে সকাল দশটার সময়। কাকুর কণ্ঠস্বরের নমুনা পরীক্ষার নির্দেশকে চ্যালেঞ্জ করে তিনি ডিভিশন বেঞ্চকে বলেন, সুজয় কৃষ্ণকে মামলায় যুক্ত না করেই কণ্ঠস্বরের পরীক্ষার নির্দেশ দেওয়া হয়েছে, যা নাকি দেওয়াই যায় না। পাশাপাশি কেন ওই নির্দেশ দেওয়া যায় না তার কারণও ব্যাখ্যা করেন সুজয় কৃষ্ণের আইনজীবী। তার দাবি, বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে সুজয়ের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে, কিন্তু যেহেতু সুজয়ের মামলাটি কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে চলছে, তাই ওই নির্দেশ বিচারপতি সিনহা দিতে পারেন না। কিন্তু আইনজীবীর এই যুক্তির গোড়াতেই দেখা গিয়েছে বিরাট গলদ। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সেই গলদকে চিহ্নিতও করেছেন। কি হয়েছে এই ব্যাপারে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেছিলেন সুজয়ের আইনজীবী। তার আইনজীবীর ব্যাখ্যা শোনার পর জানতে চান যে নির্দেশকে চ্যালেঞ্জ করেছে মানে চ্যালেঞ্জ করতে চাইছেন সেই নির্দেশটা কোথায়, নির্দেশনামা কি আছে তার কাছে? আর তখনই চুপ সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী। তখন আদালতে মিনমিন করে তিনি বলেন নির্দেশনামা তার কাছে নেই, কারণ বিচারপতি সিনহার এজলাসে রুদ্ধদ্বার শুনানি হয়েছিল। এরপরেই ডিভিশন বেঞ্চ সুজয়ের আইনজীবীকে জানিয়ে দেয় আগে সিঙ্গেল বেঞ্চের ওই নির্দেশনামা নিয়ে আসুন। আর এখানেই মহা ফ্যাসাদে পড়ে গিয়েছেন কালীঘাটের কাকুর আইনজীবী। না পারছেন নির্দেশনামা নিয়ে আসতে, না পারছেন ওখান থেকে ময়দান ছেড়ে পালাতে।